আসসালামু আলাইকুম। আমি যে বিষয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে, একজনের সাথে সম্পর্ক যদি ছিন্ন করতে হয়, তার সাথে কথা বলা বন্ধ করে দিলে সম্পর্ক আস্তে আস্তে ছিন্ন হয়ে যায়। তো এটা কিন্তু আল্লাহ রসুল আরো 1450 বছর আগে বলে গেছে। আর বর্তমান নাসার বিজ্ঞানীরা এটা বলতেছে, যদি কেউ মানে কথা বলা বন্ধ করে দেয় তাহলে মনে করবে সে তোমার সাথে সম্পর্ক রাখতে চাচ্ছে না। এটা হচ্ছে সায়েন্সের যুগের যে বৈজ্ঞানিকরা আছে এরা কিন্তু প্রমাণ করেছে। আর অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন 1450 বছর আগে যে তোমার সাথে যদি কেউ কথা বলা বন্ধ করে দেয় হঠাৎ করে, তাহলে মনে করবে যে তোমার সাথে সে সম্পর্ক রাখতে চাচ্ছে না। তো এই জন্য আস্তে আস্তে সে কথা বলা বন্ধ করে দেবে। তো এই জন্য আমাদের সমাজে দেখা যাচ্ছে যে একজনের সাথে আরেকজনের দ্বন্দ্ব হতে পারে। হ্যাঁ, ও দ্বন্দ্ব হতে পারে, তার মানে এই নয় যে তার সাথে কথাবার্তা বন্ধ করে দিতে হবে, তারপরে তার সাথে চিরজীবনের মতন যে শত্রুতা থেকে যাবে, এর মানে এই নয়। তো অনেক সময় দেখা যাচ্ছে যে এই যে কথাবার্তা বন্ধ করে দিলে এমন এমন ঘনিষ্ঠ আছে যে আমার পাশে এক বাড়ি আছে, তার পাশে আর এক বাড়ি আছে, এরকম মানে আশেপাশে নিয়ে একটা সমাজ গঠিত হয়, একটা গ্রাম গঠিত হয়, একটা মহল্লা গঠিত হয় যে এক বাড়ির পাশে আর এক বাড়ি আছে। অথচ বাড়ির পাশে থাকলে কলকাসকেসি কিছু সময় বাদে হয়ে যায়, কিছু ভুলের কারণে হোক আর যেভাবে হোক কলকেসকসি হয়। হঠাৎ করে দেখা যাচ্ছে যে কলকেসকসি হলো, হওয়ার পর দেখা যাচ্ছে তার সাথে কথা বলা, একে অপরের কথা বলা বন্ধ করে দিয়েছে। অথচ এই কথা বলা বন্ধ করে দেওয়ার মানে যে কত বড় দূরত্ব, মানে দূরত্ব পথে অগ্রসর হচ্ছে আর কত দূরে চলে যাচ্ছে সম্পর্কটা, এটা কিন্তু তারা বুঝতেছে না। আর এইটা যদি বুঝতো তাহলে কিন্তু কথা বলা বন্ধ করতো না। আর 3 দিনের বেশি কিন্তু রাগ রাখা যায় না। আর কথা যে মুসলমান, এক মুসলমান আর এক মুসলমানের সাথে 3 দিন যদি কথা না বলে সে কিন্তু বড় ভয়াবহ গুনার দিকে ধাবিত হয় আর গুনাও হয়। তো এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো যে আমাদের আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আত্মীয় স্বজনের খোঁজ খবর নেওয়া, পাড়া প্রতিবেশীর খোঁজ খবর নেওয়া, এইগুলা কিন্তু আমরা করি না। দেখা যাচ্ছে আমার নিজের, আমার কথাই বলতেছি উদাহরণ স্বরূপ, যে আমার নিজের যে একটা চাচা আছে কিংবা আমার ফুফু আছে, যাই হোক ইত্যাদি ইত্যাদি যারাই আছে, তারা দেখা যাচ্ছে অনেকটা দূরে চলে গেছে, অত অনেকটা দূরে বাড়ি করেছে, আমার আশেপাশে নাই। অথচ সেই ক্ষেত্রে কি করি আমরা, প্রথমে হয়তো যা আছে 2, 4, 6 মাস পর যাই একদিন থেকে দেখে আসতেছি যে তারা কিভাবে আছে, কি করতেছে, তাদের বেড়াতে যাচ্ছে। আবার আস্তে আস্তে দেখা যাচ্ছে 6 মাস, 2, 4, 6 মাস পর যাচ্ছে, আবার হঠাৎ করে দেখা যাচ্ছে এক বছর পর যে একদিন দেখতেছে। এই করে করে আস্তে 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 দেখা যাচ্ছে তার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে। এই কথা বলা যখনই বন্ধ করে দেওয়া হবে, তখন আস্তে আস্তে কিন্তু তার তার সাথে যে সম্পর্কটা, যে রক্তের যে একটা কালেকশন আছে, এটা কিন্তু পর মানে ছিন্ন হয়ে যাবে আর কি। এর এর সাথে কোনো সম্পর্কই থাকে না। যার কারণে কথা শুধু একটু একটা বাক্য যে কথা, এই কথা বলা বন্ধ করে দিলেই তার সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায় আর আস্তে আস্তে দূরে চলে যায়। এরকম অনেক বন্ধু আছে, এক এক বন্ধু এক বন্ধুরে ছাড়া চলতে পারে না। দেখা যাচ্ছে এক বন্ধু হঠাৎ করে সে মানে তার আরেকজনের সাথে যোগাযোগ করতেছে না, তো তার সাথে দেখা সাক্ষাৎ করতেছে না, তার খোঁজ খবর নিচ্ছে না। সে যদি আরেকজনের সাথে জিজ্ঞেস করে যে ভাই, আমার বন্ধু তো অনেকদিন আমার সাথে দেখা সাক্ষাৎ করে না, সে তো আমার সাথে কথাবার্তা বলে না, সে কোথায় আছে, কেমন আছে, কীভাবে কি করতেছে, সে মানে একজন যদি খোঁজ খবর নেয় আর একজন নিচ্ছে না, তো সেই ক্ষেত্রে বুঝে নিতে হবে যে সে যেহেতু আমার সাথে কথা বলা বন্ধ করে দিছে, তো সেই ক্ষেত্রে সে আমার সাথে সম্পর্ক রাখতে চাচ্ছে না। এর ভিতরে আর কোনো বিকল্প মানে কোনো রাস্তা নেই। তো এই ক্ষেত্রে তার আর বুঝতে বাকি থাকবে না যে সে আমার সাথে যেহেতু কথাবার্তা বলতেছে না, সেই কারণে যে একটাই কারণ, সে আমার সাথে সম্পর্ক রাখতে চাচ্ছে না। তো এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো যে আমরা একে অপরের কথা বলা বন্ধ যাতে না করি, আর ভালো মন্দ জিজ্ঞেস করবো, আত্মীয় স্বজনের খোঁজ নেবো, পাড়া প্রতিবেশীর খোঁজ নেবো যে কি কোথায় আছে। সপ্তাহে না পারি মাসে একবার যায় দূরের আত্মীয়দের সাথে দেখা সাক্ষাৎ করে আসবো, তাদেরকে সুখ দুঃখের যে কথাগুলো, তাদের সুখ দুঃখের কথাগুলো শুনবো, নিজের সুখ দুঃখের কথাগুলো তাদেরকে বলবো। এরকমের যাতায়াত করতে থাকে। তারপরে তাদের সাথে কথা বলা, যে বর্তমান যে সমাজে বর্তমান তো সচরাচর সবারই ফোন আছে, মোবাইলের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ রাখা, তাদেরকে কথা বলা, তাদের ভালো পাঁচটা কথা বলা, তাদের ভালো পাঁচটা কথা শোনা, তারা কোন হিসেবে আছে, কীভাবে আছে, কীভাবে চলতেছে, এরকম দূরে যে আত্মীয়গুলো আছে তাদেরকে আমরা এই ফোনের মাধ্যমে আমরা খোঁজখবর নিতে পারি। তো এই এই অনেক সময় দেখা যাচ্ছে ফোনেও কিন্তু বর্তমান ফোনেও তাদেরকে কথাবার্তা বলে না। দূরে যখন আত্মীয় সরে চলে যায় অনেক দূরে, তাদেরকে খোঁজখবর নেওয়া কিন্তু এই ফোনেও খোঁজখবর নেওয়া বাদ দিয়ে দেয়। তো সেই ক্ষেত্রে বোঝা যাবে যে এর সাথে সম্পর্ক রাখতে চাচ্ছে না। তো এই বিষয়গুলো লক্ষ্য রাখবো যাতে কথাবার্তা না বলে থাকা, আর এই যে কথাবার্তা না বলে থাকলে অনেক সম্পর্কটা অনেক দূরে চলে যায়। তো এই বিষয়গুলো লক্ষ্য রেখে চলবো আগামী। আর এই যে যে দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী। তো এই যে ক্ষণস্থায়ী দুনিয়ায় আমরা এই এত বাহাদুরি যাতে না করি, অত অহংকার যাতে না করি, এই জন্য একে অপরের খোঁজ খবর নেব। আর এই যে যে মানে কথা বলা, এই কথা বলা আমরা বন্ধ করবো না ইনশাল্লাহ। এই কথা চালিয়ে রাখবো, সে শত্রু হোক, হ্যাঁ, একদিন কথা বলেন না, পরের দিন ইনশাল্লাহ সালাম, প্রথম সালাম দিয়ে বলবেন যে ভাই সাহেব কেমন আছেন, ভুল ত্রুটি হতে পারে, যদি সালাম দেন সে অবশ্যই সালামের উত্তর দেবে ইনশাল্লাহ। তো এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো যাতে শত্রুতা না হয়। আর কথা বলা বন্ধ করে দিলে শত্রুতারও বাড়ে আর দূরত্বটাও অনেকটা বেড়ে যায়। এই জন্য একে অপরের কথা বলবো, একে অপরের খোঁজ খবর নিব, এই বিধানগুলো আমরা মেনে চললে যে আমাদের যে জীবনের যে একটা ইয়ে আছে, সামনের দিকে যে অগ্রসর হচ্ছে, যে এই সামনে যে ধাবিত হচ্ছে আমাদের জীবনটা, সেই সামনে যে দিনগুলো, এই দিনগুলো কিন্তু ভালো যাবে। তো এই বিষয়গুলো আমরা লক্ষ্য রেখে চলবো। আর এই যে কথা, যেগুলো কথাগুলো বললাম, এই কথার উপর অনুসরণ করে চললে ইনশাল্লাহ আমাদের সবার জীবন সুন্দরভাবে চলার একটা আশা আকাঙ্ক্ষা রয়েছে ইনশাল্লাহ।